হ্যালো জি আপনাকে ও যে যে শীর্ষ সন্ত্রাসী ইমন ও কারাগারে কারাগারে আছে ও ওই যে বাইরে বিদেশে যোগাযোগ করে ব্যাপক সন্ত্রাসী হিটম্যান গুলো নামাইছে এগুলো অনেক জিগাতলা এসোবে এলাকায় সন্ত্রাসী একটা বড়сион সাইন আছে সারা ঢাকা শহরে হ্যাঁ এখন ইমন হলো শিশু সন্ত্রাসী ও কারাগারে আর মাঠে যেগুলো আছে সেগুলো মাঠের গুলো নিচ্ছি

জি জি ও একটা একটা বিশাল নেটওয়ার্ক আছে এই নেটওয়ার্ক পুরোটা নামাই দিচ্ছে ওই ইংল্যান্ডে ওদের সাথে ইয়ে করে হ্যাঁ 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 এটা ইমিডিয়েটলি যদি ইয়ে হয় তাহলে একটা বড় অংশ আমরা নিষ্ক্রিয় করে বলতে হবে ঠিক আছে জি জি ধন্যবাদ আচ্ছা ধন্যবাদ হুম

এটাই বলতাম যে ফ্লাইওভার হচ্ছে মানুষ সত্যিতে যাইত মাত্র আহ যেখানে তিন চার ঘন্টা লাগতো নারায়ণগঞ্জ যাইতে কুমিল্লা যেতে সেখানে মাত্র আহ দশ মিনিটের মধ্যে চলে যেত সেই জন্য এটা আমাদের বক্তব্য সবসময় এটা আসতে পারে যে সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য যা যা করে তো ওরা তার উপরে আঘাত করতো সেগুলি ধ্বংস করছে মানুষটা আবার কষ্ট ফেলছে এই জিনিসটা প্রিয় দর্শকদের বিষয়গুলা নিয়ে সাবেক মেয়র তাপস এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তথ্যগুলো পেলেন তাদের একটা শুনতে পেলেন এই বিষয়টা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন নতুন নতুন নিউজগুলো পেতে জানেন সাবস্ক্রাইব করেন ভিডিও এই পর্যন্ত পরবর্তী আলাইকুম